জাতীয় প্রয়োজনে, দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজের কতটা আত্মত্যাগ করতে পারে। এই আন্দোলনে আমি মনে করি যে সবচেয়ে অগ্রগণী ভূমিকা রেখেছিল মাদ্রাসার শিক্ষার্থীরা এবং সবচেয়ে বেশি অবহেলিত তারা মাদ্রাসার ছাত্র, এবং তারা খুব ছোট। তো তখন আসলে মনে হলো যে কিছু ফেরেশতা আসছে। প্রতিদিন রাতে এটাই নিয়ত করতাম যে আগামীকাল আমরা মরলে শহীদ।
নাঈম, আপনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়েন যতটুকু জানি, এবং আপনারা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে যখন আন্দোলন যুক্ত হলো তখন গোটা জাতি বা আমরা মনে করছিলাম যে এই সময়টা আন্দোলনের পালে যেন একটা বিরাট হাওয়া লাগলো এবং বিস্ফোরিত হতে থাকলো। আপনার কাছে শুরুতেই জানতে চাই সেই দিনগুলোর কথা, যে আপনারা সেখানে কিভাবে রোল প্লে করলেন।
ধন্যবাদ। প্রথমেই স্মরণ করব 71 এবং 24-এর সকল শহীদকে এবং সুস্থতা কামনা করছি যারা এখন পর্যন্ত আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। ধন্যবাদ আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য। আমি আফটার রেভলিউশন যতগুলো প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, আমি মনে করি সবচাইতে সুন্দর এবং সবচাইতে বেশি কৃতজ্ঞ আমি আল্লাহর কাছে এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারার জন্য। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত খুব পড়াশোনার চাপে থাকে, তাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট করতে হয়, বিভিন্ন টাস্ক থাকে। তো সপ্তাহব্যাপী, মাসব্যাপী বিভিন্ন একাডেমিক অ্যাক্টিভিটিসের কারণে তারা পলিটিক্স বা জাতীয় ইস্যুতে ঠিক ইনভলভের তেমন সুযোগ থাকে না। কিন্তু আপনারা জানেন যে দেশের যখনই প্রয়োজন হয় তখনই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে উপস্থিত হয়। 2015 সালে যখন ভ্যাট বিরোধী আন্দোলন, অর্থাৎ শিক্ষাঙ্গনে যখন ভ্যাট বসানো হলো, সেই প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ে আন্দোলনে নিজেদেরকে যুক্ত করেছিল। তারপর 2018 সালের কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং সর্বশেষ বৃহৎ পর্যায়ে 2024-এর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের অস্তিত্বের জানান দিয়েছে যে জাতীয় প্রয়োজনে, দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজের কতটা আত্মত্যাগ করতে পারে। তা আমরা মূলত 10 জুলাই থেকে আন্দোলনের সাথে যুক্ত, কিন্তু যখন 16 জুলাই এবং 17, 18 অর্থাৎ আন্দোলনে যখন সরকার, ফ্যাসিস্ট সরকার এবং তার ফ্যাসিবাদী বাহিনী, তারা যখন নির্বিচারে ছাত্র জনতা হত্যা করছিল এবং আমরা দেখেছিলাম ঢাকা ইউনিভার্সিটি সহ পাবলিক ইউনিভার্সিটিগুলোতে তারা ক্যাম্পাস বন্ধ করে সেই ক্যাম্পাসে ঢুকে পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে তারা ছাত্রদেরকে জোর করে বের করে দিচ্ছিল। তো সেই মুহূর্তে কিন্তু আমরা ব্যাপক হারে আমরা তখন, আপনি জানেন যে East West, BRAC University, North South, AIUB সহ বাড্ডা, রামপুরা, বসুন্ধরা, মিরপুর, উত্তরা বিএনএস, এই অঞ্চলগুলোতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সাথে প্রাইভেট কলেজ, মাদ্রাসা এবং ওই এলাকার স্থানীয় জনতা মিলে কিন্তু সেই এলাকাটা ধরে রেখেছিল।
আপনি মাদ্রাসার প্রসঙ্গ আনেন, আমার ছেলেও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছেলেদের সাথে যুক্ত হয়ে লাগাতার 3 দিন সে মিছিল মিটিংয়ে সেখানে আন্দোলনে ছিল। আপনারা মাদ্রাসার ছাত্রদেরকে কিভাবে তাদের ইনভলভমেন্টটা আপনারা কেমন দেখেছেন?
এই আন্দোলনে আমি মনে করি যে সবচেয়ে অগ্রগণী ভূমিকা রেখেছিল মাদ্রাসার শিক্ষার্থীরা। অর্থাৎ জাতীয়ভাবে আমি মনে করব যে যতগুলো স্টেক হোল্ডার আছে তার ভিতর সবচেয়ে বেশি ভূমিকা ছিল না মাদ্রাসার শিক্ষার্থীর ভূমিকা ছিল এবং সবচেয়ে বেশি অবহেলিত তারা। কারণ আপনি দেখেন যে মাদ্রাসার শিক্ষার্থীরা সর্বোপরি তারা দেশের জন্য কাজ করে, তাদের দেশ থেকে তাদের চাওয়া পাওয়ার কিছু থাকে না, তারা ইসলামের খেদমতে কাজ করে, তারা নিজের পরিবারের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে। কিন্তু তার বদৌলতে আসলে আমরা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে তাদের জন্য কতটুকু কি করতে পেরেছি সেটা আমি আসলে জানি না। আমি 5ই আগস্ট যখন আমাদের কারফিউ ছিল, তখন দিনের বেলা 9:30 বাজে তখন, তো আমি আফতাবনগর যেহেতু আমাদের ক্যাম্পাস, সেখানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সামনে দাঁড়িয়েছিলাম। আমার সাথে তিনজন মেয়ে আমরা এবং চারজন ছেলে, এরকম 6-7 জন ছিলাম। তো এছাড়া কেউই ছিল না তখন, একদম সকাল সকাল 9টা কি 9:30টার দিকে। তো ওই মুহূর্তে আসলে বৃষ্টি হচ্ছিল হালকা, তো আশেপাশে দেখছিলাম যে গুটি কয়েক মানুষ ভয়ে ভয়ে বিচ্ছিন্ন অবস্থায় ছিল। তো তাদেরকে যখন একত্রিত করছিলাম, তো তারপরও সর্বসাকুল্যে মিলে 30 কি 40 জন ছিলাম। তো এই 30-40 জন নিয়ে আমি ইস্ট ওয়েস্টের সামনে মিলিটারির গাড়ি, পুলিশের গাড়ি, তার সামনে দাঁড়ানোর সক্ষমতা ছিল না। কিন্তু হঠাৎ করে আমি দেখলাম যে মানে একটা বিশাল চাঙ্ক অফ পিপল, তারা মাদ্রাসার ছাত্র এবং তারা খুব ছোট, মানে একটা যে হাফ হাতা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি আর একটা ঢোলা পায়জামা, যেটা আর কি মাদ্রাসার শিক্ষার্থীরা পরে, সেটা পরেছিল এবং তাদের হাতে আপনার এই যে স্লিং শট, গুলাইল বলে আর কি, গুলতি বলে আমাদের কুমিল্লার ভাষায়, তো ওইটা নিয়ে ওরা প্রায় 40-50 জনের একটা গ্রুপ, তারা দৌড়ে আসলে, এসে বললো ভাই আমরা আসছি, চলেন। তো তখন আসলে মনে হলো যে কিছু ফেরেশতা আসছে। হ্যাঁ, তো তখন আমাদের সাহসটা বাড়লো, আমরা মোটামুটি 100 জন হয়ে গেলাম। তো তখন আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে 5 আগস্ট তখন আমরা কারফিউ ভাঙতে মিছিল নিয়ে মুভ করলাম।
ওদেরকে সাহসী বা ভীরু কিভাবে পেতেন আপনারা রণাঙ্গনে?
আমাদের সাহস আসলে মানে আমরা সবাই আগের দিন রাতে যখন আমরা প্ল্যান করতাম, মুসাদ্দিকের বন্ধু এই হাসিব আরও মুন্না যারা ছিল আমাদের সাথে, ঢাকা ইউনিভার্সিটি আরও যারা কানেক্টেড ছিল তাদের সাথে যখন রাতে আমরা প্ল্যান করতাম যে পরবর্তীতে আমাদের কি কর্মসূচি হবে, তো ওই প্ল্যানটা করার পরে আমরা প্রতিদিন রাতে এটাই নিয়ত করতাম যে আগামীকাল আমরা মরলে শহীদ, মানে বাঁচলে আমরা বীর হব আর মরলে আমরা শহীদ হব। মানে আমাদের এমন একটা সিচুয়েশন ছিল যে আমরা হাল ছেড়ে দিছিলাম যে এখন আর বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, মানে হয়তো মরবো না তো লড়বো। তো সাহসটা আসলে আমরা আমাদের আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে আমার সাহস পেতাম আমার স্রষ্টার প্রতি বিশ্বাসের জায়গা থেকে, যে আমি এক আল্লাহ বিশ্বাসী। তো আমি মনে করতাম যে মরে গেলে সোজা জান্নাতে চলে যাব, এই সুযোগ বিনা হিসাবে জান্নাতে যাওয়ার। তো ওই জায়গা থেকে আমাদের সাহসটা আসতো এবং আমাদের সাহস যোগাতো আমাদের যে শিক্ষার্থীরা, আবু সাইদের আত্মত্যাগ সহ আমাদের শহীদ জিল্লুর শেখ, সে ছিল আমাদের ইম্পেরিয়াল কলেজের ছোট ভাই। আপনারা জানেন ইস্ট ওয়েস্টের পাশে ইম্পেরিয়াল কলেজ। সো সেই ছোট ভাই সে 18 জুলাই নিহত হয় ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। তো আসলে শহীদদের থেকে আমরা সাহস পেতাম, স্রষ্টার যেই বিশ্বাস, স্রষ্টার প্রতি যেই বিশ্বাস, সেই বিশ্বাস থেকে আমরা সাহস পেতাম।